1 সেপ্টেম্বর থেকে সিম কার্ড নিয়ে বড়সড় নতুন নিয়ম লাগু হতে চলেছে। 2 বছরের জন্য একাধিক সিম কার্ড ব্লক করে দেওয়া হচ্ছে। কোন সমস্ত সিম কার্ড ব্লক করে দেওয়া হচ্ছে, কেনই বা ব্লক করে দেওয়া হচ্ছে, ট্রাইয়ের তরফে কি জানানো হয়েছে, কি নতুন ঘোষণা দেওয়া হয়েছে, কাদের কাদের সিম কার্ড ব্ল্যাক লিস্টেড করা হবে, বিস্তর আজকে এই ভিডিওর মাধ্যমে ডিটেলস আপডেট জানবো। ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সরাসরি দেখতে পাচ্ছেন এই আপডেটে লেখা রয়েছে, আগামী 1ই সেপ্টেম্বর থেকে ব্ল্যাক লিস্টেড হয়ে যাবে এইসব সিম কার্ড। চালু হচ্ছে ট্রাইয়ের নতুন নিয়ম। ট্রাইয়ের কি নতুন নিয়ম চালু হচ্ছে, কাদের সিম কার্ড ব্লক করা হবে, কি কারণে ব্লক করা হবে, এ বিষয়ে ডিটেলস জানবো। তার আগে অবশ্যই রিকোয়েস্ট করব ভিডিওটিতে লাইক প্রদান করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। লেখা রয়েছে, ফেক বা স্প্যাম কলের বন্ধ করতে আগামী 1ই সেপ্টেম্বর থেকে একটি নতুন নিয়ম চালু করছে Telecom Regulatory Authority of India বা ট্রাই। গ্রাহকদের ঠেকাতে এই ধরনের ভুয়ো ফোন কল বন্ধ করার লক্ষ্যে এরকম একটি নিয়ম চালু করা হচ্ছে। এ নিয়ে আগে এআই এর সাহায্য নেওয়া হয়েছিল। এখানে কিন্তু পরিষ্কার বলা রয়েছে যে এআই প্রযুক্তির কিন্তু আগে সাহায্য নেওয়া হয়েছিল। লেখা রয়েছে, নতুন নিয়ম অনুযায়ী ফেক কলের জন্য দায় নিতে হবে টেলিকম অপারেটরকে, কারণ তাদের নেটওয়ার্ক ব্যবহার করে যেহেতু ওই কল করা হচ্ছে। কোনো গ্রাহক যদি কোনো ফোন কলকে বলে অভিযোগ করে, ফেক হিসাবে অভিযোগ করে, তাহলে টেলিকম কোম্পানিকে এ নিয়ে ব্যবস্থা নিতে হবে। এর ফলে ফেক কলের সংখ্যা কমবে বলে মনে করা হচ্ছে। এখানে কিন্তু পরিষ্কার ভাষায় লেখা রয়েছে, ট্রাইয়ের নিয়ম অনুযায়ী কেউ তার মোবাইল নম্বর ব্যবহার করে কোনো টেলিমার্কেটিং বা কোনো প্রমোশনাল কল করলে সেই নম্বরকে 2 বছরের জন্য ব্ল্যাক লিস্টেড করা হবে। এদের ঠেকাতেই নতুন ব্যবস্থা নিতে চলেছে সরকার। ট্রাই জানিয়ে দিয়েছেন, কেউ ফেক কল বা স্প্যাম কল করলে তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেবে ট্রাই। কোনোভাবে এই ধরনের ফোন কলকে বরদাস্ত করা হবে না। তাই নিজের নম্বর ব্যবহার করে কেউ প্রমোশনাল কল করলে সাবধান। এ কারণেই কিন্তু 2 বছরের জন্য ট্রাইয়ের তরফে ব্ল্যাকলিস্টেড করে দেওয়া হবে যে সমস্ত কল আপনারা প্রমোশনের কাজে বা অন্যান্য যে নানান ধরনের কাজে ব্যবহার করে থাকেন, সেটা কিন্তু এখন আর পাচ্ছেন না। এখন আপনারা এরকম কাজ করে থাকলে কিন্তু আপনার নম্বরটি 2 বছরের জন্য ব্ল্যাক লিস্টেড করে দেওয়া হবে, যদি কোনো রকম এ নিয়ে অভিযোগ পাওয়া যায়। তো যাই হোক, এটাই আপডেট জানানোর ছিল। আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক প্রদান করবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিওর সঙ্গে।